ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই যাচ্ছে। আপনি কি ব্যবসায়িক না খামারি?
আমি ভাই খামারি।
খামারি।
জি ভাই।
পরিচয়টা দিয়ে দেন আপনার।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলিয়া বাজারের পাশেই খামারটা।
মুলাডুলি বাজারের পাশেই খামারের অবস্থান।
জি ভাই।
মূলত গাভী গরু বিক্রি করে থাকে।
জি ভাই, গাভী গরু বিক্রি করি মূলত।
আচ্ছা, যে আসুক দেখে শুনে নিতে পারবে তো?
যে আসুক যে প্রান্তে টেনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে,
আর এই গরুগুলো যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি ভাই?
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে তিনটা গাভী দেখাবো।
তিনটা। তিনটায় কি বাচ্চা সহ গাভী থাকবে?
তিনটায় বাচ্চা সহ দুধের গাভী থাকবে,
তিনটায় বাচ্চা সহ দুধের গ্যারান্টি সহকারে নিবে তো?
দুধের গ্যারান্টি সহ গাভী থাকবে।
দুধের গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে দেখাবেন ভাই তিন পিস গাভী।
আজকে তিন পিস দেখাবো।
তিন পিস গাভী দেখাবেন, তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই। সিরিয়ালে এক নম্বরে ভাই একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর ডাবল বডির গাভী। ভাই কি জাতের গাভীটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়সটা কেমন ভাই?
চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাটা দেখেন কি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে 13 দিন।
13 দিন।
জি ভাই।
13 দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুই টানে 22 লিটার গ্যারান্টি ভাই।
দুই টানে 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি,
এটা চামচা টানে দেখায় দেন তো ভাই,
জেনুইন গ্যারান্টি থাকবে। চামচা একদম রসুনের চোষা পাতলা, দেখেন
একদম রসুন চুচার মতো পাতলা মাশাআল্লাহ।
একদম পাতলা।
যেই যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
যে যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে। আপনার চারটা বান দেখেন কি সুন্দর বান,
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটলি হাত দিলে এসে দেখায় দেন ভাই।
এই দেখেন চারটে বান একদম শান্ত, একদম খামারি।
শান্তশিষ্ট আপনি তো ভাই একদম খামারি ভাই, ব্যবসায়িক তো না।
দেখেন চারটা বান দেখেন কি সুন্দর বান।
দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে ভাই?
দুই টানে 22 লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে তো? দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 2,45,000।
2,45,000।
জি ভাই।
দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সুযোগ আছে, হালকা সীমিত সুযোগ আছে,
হালকা সীমিত সুযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
যে আসুক দাম দর করবে, হালকা সুযোগ করবে, দেখবে শুনবে যাচাই করবে, নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আর এসবগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা ভাই, এই পাশে তিনটে গাভী দেখাবেন আজকে।
হ্যাঁ, আজকে তিনটা দেখাবো।
দুই নম্বরে ভাই একটা মুন্ডি গাভী নিয়ে আসছেন ভাই, আমি নিজেই বলবো মুন্ডি গাভী।
জি ভাই, 2 নম্বরে মুন্ডি গাভি,
দুই নম্বরে মুন্ডি গাভী, মাশাআল্লাহ। এটা কি জাতের? অরিজিনাল ফিজিয়ান জাতের গাভী এটা?
অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি গাভি, দাঁতে 2 দাঁত।
দাঁতে কয়টা আছে এটার? দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
জি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা দেখেন কি সুন্দর বাচ্চা।
আচ্ছা বাচ্চারা দেখাচ্ছি মাশাআল্লাহ। বাচ্চারা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে ভাই?
বাচ্চারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চা তো ভাই মুন্ডি হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে, ছোট বাচ্চা সেকে দর্শকের যাচাই করে নেবে।
নাও থাকতে পারে, যাচাই করে নিন।
আচ্ছা, উড়ান প্রাণ তো ভালোই আসছে ভাই।
উলান পালান দেখেন, চারটা বান দেখেন কি সুন্দর সাইজ লাগে।
জি, চারটা বাট কি সুন্দর চার জায়গায় ছাড়ানো, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন চারটা বান কি সুন্দর সাইজ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর উলান পালানের জায়গা তো ভালোই আছে, উলান পালান ভালোই আছে।
উলান পালান হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা ভাই, এগারে দুধ কেমন পাওয়া যাবে ভাই?
এটা আপনার দুই টানে হেলে পারে 21 লিটার গ্যারান্টি।
দুই টানে 21 লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 2,40,000 টাকা দাম চাচ্ছে।
2,40,000।
জি ভাই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ সীমিত সুযোগ আছে।
সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি ভাই। না, যে কোনো প্রান্তে কোনো রিস্ক নাই, নির্ভয়।
নির্ভয়ে নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই পারে 3 নম্বরে আরো একটা গাভী আছে ভাই, এটাও তো ভাই হাই কোয়ালিটি একটা গাভী।
এটাও হাই কোয়ালিটি গাভি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো তিনটাই তো গ্রামগঞ্জের গাভী, মাঝারি সাইজের গাভী ভাই, একদমই বিগ বিগ গাভী তো না।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মাঝারি সাইজ। না,
আচ্ছা, মাঝারি সাইজের গাভী। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা চার দাঁত,
4 দাঁত। সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন কি সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আপনার আজকে হলে পারেতে 12 দিন।
12-13 দিন।
হ্যাঁ 12-13 দিন।
আচ্ছা, উলান পালান তো ভাই ভালোই আছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
উলান পালান ভালোই আছে, আপনার দুই টানে 23 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুই টানে 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, জেনুইন গ্যারান্টি 23 লিটার।
একটু গলা কাছে চামড়া টানতে দেখায় দেন তো ভাই, দর্শকরা দেখেন একদম চামচা একদম পাতলা আছে, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
দেখেন গলাটা দেখেন কি সুন্দর, একদম চান্স।
23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে 2,50,000 টাকা।
2,50,000।
জি ভাই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি ভাই, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় সংগ্রহ করতে পারবে।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে, নির্ভয়ে সংগ্রহ করবে। তিনটে গাভী যদি দর্শক ভাই একসাথে নিয়ে থাকে সেক্ষেত্রে ভাই দাম কেমন সুযোগ সুবিধা থাকবে ভাই?
তিনটা গাভি যাতে যে ভাই দর্শক ভাই লেগে
জি, নিতে পারে সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা আপনার গাড়ি ভাড়াটা ফ্রি দিতে পারবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে তিনটে গাভী নিবে, গাড়ি ভাড়া রাখাল খরচ টোটালি ফ্রি করে দিবেন।
জি ভাই, যে কোনো প্রান্তে। জি ভাই, ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন তো, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি জি, দর্শকরা দেখেন তিনটে গাভী আপনাদের আবারও দেখাই দিচ্ছিলাম। তিনটে গাভী যাতে মানে ভালো, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সব দিক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
সব দিক দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তিনটে গাভী যদি একসাথে নিয়ে থাকে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি।
গাড়ি ভাড়া ফ্রি করে দেবো। বান একদম শান্ত একদম খামারি।
আপনি তো ভাই একদম খামারি ভাই, ব্যবসায়িক তো না।
দেখেন চারটা বান দেখেন কি সুন্দর বান।
দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে ভাই?
দুধ দুই টানে 22 লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে তো? দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 2,45,000।
2,45,000।
জি ভাই।
দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ সুযোগ আছে, হালকা সীমিত সুযোগ আছে,
হালকা সীমিত সুযোগ করে নিতে পারবে, যে আসুক দাম দর করবে, হালকা সুযোগ করবে, দেখবে শুনবে যাচাই করবে, নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ ভাই,
এসবগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা ভাই, এই পাশে তিনটে গাভী দেখাবেন আজকে।
হ্যাঁ আজকে তিনটা দেখাবো।
2 নম্বরে ভাই একটা মুন্ডি গাভী নিয়ে আসছেন ভাই, আমি নিজেই বলবো মুন্ডি গাভী।
জি ভাই, 2 নম্বরে মুন্ডি গাভি।
2 নম্বরে মুন্ডি গাভী, মাশাআল্লাহ।
এটা কি জাতের? অরিজিনাল ফিজিয়ান জাতের গাভী এটা?
অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি গাভী, দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা আছে এটার? দাঁতে দুইটা মাশাআল্লাহ।
জি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা দেখেন কি সুন্দর বাচ্চা।
আচ্ছা, বাচ্চারা দেখাচ্ছি মাশাআল্লাহ। বাচ্চারা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে ভাই?
বাচ্চাটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চা তো ভাই মুন্ডি হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে, ছোট বাচ্চা সেকে দর্শকের যাচাই করে নেবে।
নাও থাকতে পারে, যাচাই করে নেবে।
আচ্ছা, উড়ান প্রাণ তো ভালোই আসছে ভাই।
পোলান পালান দেখেন, চারটা বান দেখেন কি সুন্দর চার জায়গায়।
জি, চারটা বাট কি সুন্দর চার জায়গায় ছাড়ানো মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন চারটা বাট কি সুন্দর চার।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর উলান পালানের জায়গা তো ভালোই আছে, উলান পালান ভালোই আছে।
পোলান পালান হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা ভাই, এখানে দুধ কেমন পাওয়া যাবে ভাই?
এটা আপনার দুই টানে হলে পারে 21 লিটার গ্যারান্টি।
দুই টানে 21 লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা 2,40,000 টাকা দাম চাচ্ছে।
2,40,000।
জি ভাই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ সীমিত সুযোগ আছে।
সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি ভাই। না, যে কোনো প্রান্তে কোনো রিস্ক নাই, নির্ভয়।
নির্ভয়ে নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এই পারে 3 নম্বরে আরো একটা গাভী আছে ভাই, এটাও তো ভাই হাই কোয়ালিটি একটা গাভী।
এটাও হাই কোয়ালিটি গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো তিনটাই তো গ্রামগঞ্জের গাভী, মাঝারি সাইজের গাভী ভাই, একদমই বিগ বিগ গাভী তো না।
হ্যাঁ হ্যাঁ তিনটা মাঝারি সাইজ। না,
আচ্ছা, মাঝারি সাইজের গাভী। দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এটা চার দাঁত,
4 দাঁত। সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন কি সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আপনার আজকে হলে পারে 12 দিন।
12-13 দিন।
হ্যাঁ 12-13 দিন।
আচ্ছা, উলান পালান তো ভাই ভালোই আছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে?
উলান পালান ভালোই আছে, আপনার দুই টানে 23 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুই টানে 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, জেনুইন গ্যারান্টি 23 লিটার।
একটু গলা কাছে চামড়া টানতে দেখায় দেন তো ভাই।
দেখেন গলাটা দেখেন কি সুন্দর,
দর্শকরা দেখেন একদম চামচা একদম পাতলা আছে, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
একদম চামচা।
23 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছে 2,50,000 টাকা।
2,50,000।
জি ভাই।
দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
জি ভাই, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় সংগ্রহ করতে পারবে।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে, নির্ভয়ে সংগ্রহ করবে ভাই। তিনটে গাভী যদি দর্শক ভাই একসাথে নিয়ে থাকে সেক্ষেত্রে ভাই দাম কেমন সুযোগ সুবিধা থাকবে ভাই?
তিনটা গাভি যদি যে ভাই দর্শক ভাই লেগি
জি, নিতে পারে সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা আপনার গাড়ি ভাড়াটা ফ্রি দিতে পারবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে তিনটে গাভী নিবে, গাড়ি ভাড়া রাখাল খরচ টোটালি ফ্রি করে দিবেন।
জি ভাই, যে কোনো প্রান্তে। জি ভাই ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তো যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি জি, দর্শকরা দেখেন তিনটে গাভী আপনাদের আবারও দেখাই দিচ্ছিলাম। তিনটে গাভী যাতে মানে ভালো, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সব দিক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
সব দিক দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তিনটে গাভী যদি একসাথে নিয়ে থাকে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন।
গাড়ি ভাড়া ফ্রি করে দেবো। জি ভাই।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
নাম রাকিব dairy farm, বাসা মুলাডুলি বাজারের পাশেই, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
জি জি, জি, পাবনা জেলা মুলাডুলি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
মোবাইল নাম্বার জানিয়ে দেন ভাই।
Mobile number 01759758640।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আজকে ওয়ালাইকুম।
গ্রহণ করবেন।
জি ভাই।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
নাম রাকিব dairy farm, বাসা মুলাডুলি বাজারের পাশে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
জি জি, জি, পাবনা জেলা মুলাডুলি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
মোবাইল নাম্বার জানিয়ে দেন ভাই।
Mobile number 01759758640।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আজকে ওয়ালাইকুম।